আসসালামু আলাইকুম viewers, welcome back to my channel Shopping Guide. আশা করি আপনারা সকলেই খুবই ভালো আছেন, সুস্থ আছেন। আজকে চলে আসি আপনাদের জন্য কাপড় বিডিতে। এখান থেকে আজকে অনেক সুন্দর কিছু ফোর পিস ড্রেস দেখাবো, সব ঈদের ড্রেস। তো এগুলো আনস্টিচ আছে, খুব দ্রুত নিয়ে নিতে হবে, কিন্তু নিয়ে বানিয়ে ফেলতে পারবেন, ঠিক আছে? তো ফার্স্ট অফ অল যেটা দেখাবো, এটা দুইটা কালার, দুইটাই কিন্তু ভাই একটু দাঁড়ান, এই যে দুইটাই কিন্তু, এটা হচ্ছে ডিপ ম্যাজেন্ডা, ঠিক আছে? এটা ডিপ ম্যাজেন্ডা, এটা হচ্ছে লাইট ম্যাজেন্ডা। এই জন্য আমি দুইটা পাশাপাশি দেখালাম যেন আপনাদের বুঝতে সুবিধা হয়। সো এটা হচ্ছে আপনার হালকা ম্যাজেন্ডা বা রানী গোলাপি কালার বলতে পারেন। সম্পূর্ণ ড্রেসটাই কিন্তু কাজ করা, জড়ি দিয়ে, সিকোয়েন্স দিয়ে, পাল দিয়ে, ভিতরে ইনার আছে, তাই না? হাতাটা একটু দেখাই ভাই, এটার হাতাটাও খুব সুন্দর করে কাজ করা থাকবে। এটার সাথে আর কি কি আছে আমরা দেখাচ্ছি। ইনার ভিতরে সেট, সালোয়ারটা এক কালারের মধ্যে এবং ওড়নাটা পুরোটাই কাজ করা। ওড়নার দুই সাইডে কিন্তু অনেক সুন্দর করে কাজ করা আছে। এটার দাম কত পড়ছে ভাইয়া?
1650 টাকা।
1650। কালার দেখিয়ে দিচ্ছি। এটা হট পিঙ্ক কালার বা আপনার রানী গোলাপি কালার, এটা হচ্ছে ম্যাজেন্টা, একদম ডার্ক শেড, ঠিক আছে? প্রাইস পড়বে হচ্ছে এটা 1650 টাকা মাত্র।
1650।
এরকম একটা গর্জিয়াস ড্রেস আপনার 1650-এ পেয়ে যাচ্ছেন। ম্যাজেন্ডার মধ্যে এখানে কয়েকটা আছে ভাই, এটা দেখিয়ে দিই। ম্যাজেন্ডাগুলি পরপর দেখাই, তারপরে আপনাদের লাইট কালারও দেখাবো। সো এটা কিন্তু ম্যাজেন্ডার মধ্যে ভিতরে ইনার আছে, সম্পূর্ণ ড্রেসটা কাজ করা, পাকিস্তানি ভার্সন। হাতাটা দেখাই ভাইয়া, হাতাতেও কাজ করা। ওকে, এটার সাথে আর কি আছে, ভিতরে ইনার আছে, সালোয়ার থাকবে, আর ওড়নাটা জর্জেটের মধ্যে, তাই না? অল ওভার ওড়নাতে কাজ করা আছে। এটার দাম কত পড়ছে ভাইয়া?
1750।
1750, একটাই কালার। আচ্ছা, এরপরে যেটা আছে এটা একটাই কালার, ম্যাজেন্ডা। এটা একটু দেখিয়ে দিই। এই যে এটা সম্পূর্ণটা হেভি কাজ, ওয়াও, পুরোটাই কাজ করা। জাস্ট দেখুন কাজের ফিনিশিংটা দেখুন। হাতাটা সাইডে দেওয়া আছে, হাতাও কাজ করা, ভিতরে ইনার আছে। সালোয়ারটা এক কালারের মধ্যে থাকবে, সেন্ট্রাল সিল্কের মধ্যে, ওড়নাটা কাজ করা। এটার দামটা পড়বে 1750, একদম পাইকারি দামে।
1750।
আচ্ছা ভাই, এই ড্রেসটা দেখে, হ্যাঁ এটা অনেক সুন্দর, এটার ওড়নাটা আরো বেশি সুন্দর হবে। দেখুন পুরো ড্রেসটাই কাজ করা, জামার নিচেও কাজ থাকবে, হাতার কাপড়টা সাইডে দেওয়া এবং হাতাও কাজ করা। এটার সাথে আর কি আছে আমরা দেখিয়ে দিচ্ছি। এটা জামাটা, সালোয়ার ইনার দেওয়া আছে, ওড়নাটাও খুব সুন্দর করে কাজ করা। এটার দাম কত পড়ছে?
1500 টাকা।
1500, তাই না? এটা হচ্ছে গ্রেপ কালার, 1500-তে পেয়ে যাচ্ছেন। বাকি কালার দেখাচ্ছি। আর একটা হবে এই যে মিষ্টি কালার, প্রাইসটা কি অনলি 1500, সাথে সালোয়ার পেয়ে যাবেন, দামটা কি থাকবে 1500 টাকা।
1500।
আচ্ছা, নেক্সট যেটা দেখাচ্ছি এটার মধ্যে আপনারা দুইটা কালার, ভাই এটা একটু খুলে দেখে আগে। সো এটা হচ্ছে একদমই লেমন কালারের মধ্যে বারিশ প্যাটার্নের কাজ, ঠিক আছে? নিচে টার্সেল আছে, হাতা সাইডে দেওয়া, ইনার ভিতরে আছে, সালোয়ারটা দেখাবো। এটা সালোয়ার, ওড়নাটাও কাজ করা। এটার দাম পড়বে 1750।
1750।
কালার দুইটা, আরেকটা কালার হবে ম্যাজেন্টা কালার, 1750।
ওয়াও, অনেক বেশি সুন্দর। সেম 1750-এ পেয়ে যাচ্ছেন। দেন এটা দেখাই, এটা তিনটা কালার, ড্রেসটা খুবই হিট একটা ড্রেস, ঠিক আছে? এটা আমার কাছে পার্সোনালি খুব ভালো লাগে কারণ কাজটার জন্য এবং কাজের যে সুতার কম্বিনেশনটা, এটা প্রত্যেকটা কালার এত সুন্দর ফুটে উঠেছে। আর সালোয়ারটা দেখিয়ে দিই ভাইয়া, অল ওভার স্টোন ওয়ার্ক থাকবে, প্রত্যেকটা হাতায় কাজ আছে কিন্তু, হ্যাঁ। সালোয়ার একসাথে দেয় এবং অন্যটা কাজ করা, সালোয়ারের জন্য প্যানেল আছে। এটার দাম কত পড়ছে ভাইয়া?
1650।
1650, 1650 টাকা প্রাইস পড়বে। কালার দেখাচ্ছি, লাইট মিষ্টি কালার, তারপরে হবে ল্যাভেন্ডার কালার। দামটা কি? 1650। এটার সাথেও সেম সালোয়ার হবে, সেম ওড়না হবে। দামটা কি? 1650। আর একটা কালার হবে মিন্ট কালার, একই দাম 1650, সালোয়ার একই থাকবে। নেক্সটটা দেখাচ্ছি, নেক্সট এটা একটু দেখাবে, এটা একটাই কালার, হ্যাঁ এটা একটাই কালার হবে, ব্রাউন কালার। সম্পূর্ণ ড্রেসটা কাজ করা, হাতার কাপড় সাইডে দেওয়া আছে, হাতা কাপড়ও কাজ করা থাকবে। সালোয়ার দেখাচ্ছি, সালোয়ার দেওয়া আছে, সালোয়ারের নিচে কাজ করা, ওড়নাটা কাজ করা থাকবে। এটার দাম কত পড়ছে?
1650।
1650। কালার দেখাচ্ছি, এটার একটাই কালার, সরি। দেন এটা দেখাই, হ্যাঁ এটা একটাই কালার, এটার সাথে আপনারা সালোয়ার পেয়ে যাবেন। দামটা পড়বে হচ্ছে 1650।
1650 টাকা।
ওড়নাটা কিন্তু খুব সুন্দর করে কাজ করা থাকবে। নেক্সট গুলো দেখাচ্ছি। নেক্সট এটা একটা আছে, এটাও একটাই কালার, হাতেও কাজ করা। সালোয়ারটা দেখাবো, এটা জামাটা সালোয়ারের একসাথে দেওয়া আছে এবং ওড়নাটাও কাজ করা। দামটা পড়বে এটা 1650 টাকা।
1650।
ওকে, নেক্সট কালেকশন দেখাচ্ছি। নেক্সট যেটা দেখাবো বিয়ে, সেটা হচ্ছে, হ্যাঁ হোয়াইটটা দেখাই ভাই, এটা দুইটা কালার। সো এটা ফুল ড্রেসটাই কাজ করা, হাতায় জামা নিচে পুরোটাই পার্ল ওয়ার্ক আছে দেখতে পাচ্ছেন। আর সালোয়ারটা দেখাবো, ইনার ভিতরে সেট করা, সালোয়ারটা এক কালারের মধ্যে থাকছে, ওড়নাটা কাজের সাথে কন্ট্রাস্ট হবে। দামটা পড়বে কত ভাই এটা?
1650 টাকা।
1650। 1650-এ পেয়ে যাচ্ছেন। কালার দুইটা, একটা হোয়াইটের আপনার ম্যাজেন্ডা, আর একটা হবে মিষ্টি কালার। দামটা কি 1650, সাথে সালোয়ার থাকবে, ওড়না থাকবে। দামটা কি 1650 টাকা। নেক্সট কালেকশন দেখাবো। নেক্সট যেটা দেখাচ্ছি, এটার মধ্যে আপনারা দুইটা কালার পাচ্ছেন। সো আমরা হচ্ছে হোয়াইটটা দেখাচ্ছি, পুরো ড্রেসটাই কাজ করা এবং হাতাটা সাইডে দেওয়া আছে। সালোয়ারটা দেখাচ্ছি, এটা হচ্ছে জামা, ইনার ভিতরে সেট করা, সালোয়ারটা এক কালারের মধ্যে আর ওড়নাটা অল ওভার কাজ করা। দামটা পড়বে এটা 1650।
1650।
কালার দেখাবো। সো এটা হচ্ছে হোয়াইট আর একটা হবে ব্ল্যাক, সাথে সেম সালোয়ার সেম ওড়না। 1650-এ পেয়ে যাচ্ছে, তাই না?
জি।
ওকে, সো যারা নিতে চাচ্ছেন যেমন কাপড় বিডি সব 66 লেভেল 6 শপিং কমপ্লেক্স, এলিফেন্ট, ঢাকা। আর ফোন নাম্বার ভিডিওর স্ক্রিনে দেওয়া আছে, অনলাইনের জন্য এখানে কন্ট্যাক্ট করবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।